শীতের সকালে সকল বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই নিয়ে আমি আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হচ্ছে শীতের সকালে মিষ্টি রোদ আমার এই বড়ি বড়ি দেবো, তাই ডালটা শিলের মধ্যে ভালো করে বেটে নিচ্ছি। নেওয়ার পর ছাদে চলে এলাম। ছাদে থালাগুলোতে একটু পোস্ত দিয়ে ভালো করে থালাটাকে ঝাঁকিয়ে নিয়ে থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম, যাতে বড়িটা দিলে নিচে না লেগে যায়, পোস্তর ওপরেই থাকে। সত্যি কথা বলতে আমি হ্যাঁ, পোস্তর একটা টেস্টে আলাদা।
পোস্তর একটা টেস্ট।
আর যেহেতু আমি গহনা বড়ি বা নস্কা বড়ি খুব ভালো করে দিতে পারি না, বাড়ির চলনসই মতনই মোটামুটি দিতে শিখেছি, সেই হিসাবে দেখো ডালটা বেটে নিয়ে এসেছি, তো শিলেতে বেটেছি, তাই ওটা তো অনেকটা শক্ত শক্ত ভাব, ওটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ডাল ফেটানোর সময় প্রচুর কষ্ট হয়, ওটাকে এত সুন্দরভাবে ফেটাতে হয় যে না সুন্দরভাবে ফেটালে ওটা শক্ত হয়ে যাবে। তাই দেখো ভালো করে ফেটিয়ে নিয়ে বসে বসে অনেকক্ষণ ধরে ফেটিয়েছিলাম, অনেক রকমভাবে বসে বসে হাত কনকন করছিল তাই। তারপর দেখো বড়ি দিতে শুরু করেছি, একটা অলরেডি হয়ে গেছে। আর
তোমাদের দিদিভাই বিশেষ কোনো ডিজাইন না পারলেও সহজ সহজ কয়েকটা ডিজাইন তোমাদেরকে আজ শিখিয়ে দেবে, তোমরা বাড়িতে বানাতে পারো। এরকম নরম বড়ি যত ফেটাবে বড়িটা নরম হবে। আর এগুলো খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে একটুখানি ঘি আর এই পোস্ত দিয়ে গহনা বড়ি ভাজা, আহা হা হা, দুপুরটা জমেই যাবে, মনে হবে যেন স্বর্গের স্বাদ পাচ্ছি।
সত্যি কথা বলতে আমি ইউটিউবে এই নতুন, আমি সেভাবে কিছুই জানি না। অনেকে অনেক বছর ধরে ইউটিউবে কাজ করছে, তো আমার সেরকম কারোর সঙ্গে এরকম পরিচয় নেই যে আমি ইউটিউবে কাজ করতে এসেছি, আমাকে একটু শিখিয়ে দিবে। তো কীভাবে কি বলতে হয় বা কীভাবে করতে হয় সেটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু নতুন। আমার নতুন বন্ধুর ভালোবাসা সবাই একটু নেবে, আর তোমাদের ভালোবাসা আমাকে একটু দেবে, আমাকে একটু শিখিয়ে দিলে আমার খুব ভালো হয়, কারণ আমি তো জানি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার দুটো ডিজাইন পুরো রেডি হয়ে গেছে। 3 নম্বর থালাতে বসে পড়েছি ডিজাইন করার জন্য।
শুরু করবে তো।
তো যাই হোক, শর্টকাট ডিজাইনগুলোই করছিলাম, কারণ বেশি ডিজাইন তো করতে পারি না তাই।
তো শীতে তোমরা কারা কারা এরকম রোদ্রুতে বসে বসে বড়ি দিয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, কারণ আমারও তোমাদের তাহলে ভিডিও দেখে বা তোমাদের এ দেখে আমিও নতুন নতুন কিছু ডিজাইন বানাতে শিখে যাব হয়তো।
আর আমাদের পেজে কী ধরনের ভিডিও ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা চেষ্টা করব তোমাদের মনোরঞ্জনের সমস্ত রকম ভিডিও, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত রকম ভিডিও দেওয়ার। যেমন আমরা বেশি শর্ট ভিডিও বানাই, তো বড় ভিডিও বানানোর চেষ্টা করব যাতে সবার ভালো লাগে।
হ্যাঁ, আমি তো আগে কোনো দিন ইউটিউবে কাজ করিনি, তাই বড় ভিডিও কিভাবে দিতে হয় বা বড় ভিডিও কিভাবে এডিটিং করতে হয় ওসব কিছু আমার জানা নেই। আমি তো নতুন, তাই যেমন পেরেছি বলার চেষ্টা করলাম। বন্ধুরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, এতেই হবে।
আর হ্যাঁ, এগুলো বাজারে সারা বছরই কিনতে পাওয়া যায়, কিন্তু সে বড়ি আর বাড়িতে দেওয়া বড়ির টেস্ট অনেকটাই আলাদা হয়। কারণ বাড়িতে তুমি পোস্ত দিয়ে করছো, বাজার থেকে যেটা পোস্ত দেয় না, পোস্তর মধ্যে সুজি মিশিয়ে দেয়, সেই জন্যে সেই বড়িগুলো অত টেস্ট হয় না আর এত সুন্দরভাবে বানাবে না। আগেকার মা কাকিমাদের ছোঁয়া যেরকম পাওয়া যেত, আমরা পেতাম, এখনও তাই। এরকম তুমিও বাড়িতে বড়ি দেবে, দেখবে বাড়ির ছেলেরা আর সবাই খেয়ে অনেক আনন্দ পাবে।
দেখতে দেখতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বড়ি দেওয়া প্রায় শেষ হয়ে এসেছে। যতটা পেরেছি বানিয়েছি। তো কারোর যদি বড়ি খাওয়ার ইচ্ছে হয় চলে আসবে আমাদের বাড়িতে, তোমাদেরকে বড়ি রান্না করে খাওয়াবো।
আর হ্যাঁ, এবছর আমাদের এই বড়ি দেওয়া শুরু হলো, এই তো শুরু হলো, এবার অনেক বড়ি দেওয়া হবে। আমরা যে খালি এরকম গহনা বড়ি বা জিলিপি বড়ি, কে কোথায় কী নামে এটাকে ডাকো কমেন্ট করে বলবে। কিন্তু আমাদের এখানে সব রকমই বলে, কেউ জিলিপি বড়ি বলে, কেউ নকশা বড়ি বলে, কেউ গহনা বড়ি বলে। তোমাদের ওখানে কী বলে কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, অনেক কথাই বলে ফেললাম, বন্ধুদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম। তো বন্ধুরা যদি আমাকে একটু ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, আমার চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করে দেয়, আমার খুব ভালো লাগবে। তো আর
নিজের বাড়ির বৌদি মনে করে ভালোবেসে সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, যাতে প্রথম আমরা ভিডিও ছাড়লে তোমার কাছে ভিডিওটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই তো দিব্যি দিয়ে বলে সাবস্ক্রাইব করে দাও, আমরা কোনো দিব্যি দেবো না, তো এমনি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা জানি আমাদের যারা বন্ধু তারা খুব ভালো।
সবাই এইভাবে একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিও, পাশে থেকো। আর তোমরা আমাকে ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমার তরফ থেকে তোমাদেরকে ভালোবাসার হাত বাড়িয়ে দেবো।
আর নিজেরাও ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
এখন এই
এখনকার মতো এইটুকু।